ভাইরাল হয়ে গেছে।
বড় বসি টাইনে কুড়াই লাগছে।
ভাই ছুটে গেছে নি যাবে নি
না না পলি আসছি।
উপরে তো দেখছো যে বসি না আছে আর আমরা
শব্দ আছে কি দেখো, টান দিলে শব্দ হয় কিরম?
কষ্ট উঠছে।
আমার জীবনের কোন আছে
আমার কপালটা বলো ভাই আইছি ভাই হয়ে গেছে থাকবো রাত পর্যন্ত।
আপনি বড় মাছ পেলাম। আঙ্কেল যাবেন?
ভাই প্যান্টটা একটু গুছান।
সেটা সিস্টেম নাই।
না সিস্টেম আছে রে,
খুব টেনেছে
এইরকম শব্দ আছে আমার ভাই ধরছে।
হয় ওটের পেছনে ওঠনে
সে পরে বয়স দিতে হয় ভাই, এখন দিলে হয় না।
পরে দেওয়া যায়, পরে এ বয়স পরে হয়
আমাদের দক্ষ শিকারী আঙ্কেল।
পরে লাগাই দেওয়া যায়।
কার কি যাবে? হ্যাঁ আস্তে আস্তে খেলেন, আস্তে আস্তে খেলেন।
না ভালো সাইজ গতদিনকার মতোই সাইজ।
হুম হুম পুরো দেশে যেগুলো সেই জায়গাতে প্রথম ধরা সাথে
ভাই অপর বেলা একটা খেলা দেখা যাবে না। ঠাকুর মাছটা এত ফাইজলামি করতেছে কে? হ্যাঁ রাগ হয়ে যাচ্ছে বুঝছেন।
না গাই
আপনারা যান, আপনার কাছে যাবেন না তো?
আপনার একজন দাঁড়াতে না, দূরে তো
না না ওই জায়গাতে ঠিক আছে আঙ্কেল, আপনি মাছের দিক তাকান আঙ্কেল, বেশি তাড়াহুড়ার কোনো কারণ নেই।
মুরব্বী।
কালকে আমি এই জায়গায় বসছিলাম তো না? হ্যাঁ সেই জায়গায়।
কালকে আপনি আবার আসবেন, এই দেখে বসবেন, এনে বসবেন।
না আমি ছিলাম।
হৃদয়েরটা হৃদয়েরটা বসে গেঁথে দিলাম, তারপরে এটা ফেললাম।
হ্যাঁ হ্যাঁ সব কলার আদা চেঞ্জ করে দেন, এমনি মাছ খাওয়ার সময়। আমি বললাম না যে মেঘলা পড়লে দিনের মাছের কুলার দিবেন।
এ ঠাকুর ভাই, এ মাগুর
<laughs>
আর লাল ল্যাজ লাল লাইরিস, আর মাছের ল্যাজ লাল। না ওটা তো ছোট। হ্যাঁ না না, আমি তো ভাবছি কত বড় উলস দিল যারা। হাই ল্যাজ লাল।
মির্গি
আর রুই মাছ বাইকে উঠছে না, ধরা সাথে সাথে। না ছোট হচ্ছে আমাদের।
ছোট, এবার ছোট না বুঝছেন।
বইছে তো একটা
না না দাঁড়াও,
আর আপনি একটু ই করেন।
আরে খারাপ না, ভালো।
ওই তো আমি করলাম না, এবার ছোট না, ওর মনে হচ্ছে
মোট।
খারাপ না, ভালো।
খারাপ না, ভালোই। আড়াই কেজি ওজন হবে না।
দাঁড়াও।
সারাদিনের পরিশ্রমের ফল।
হ্যাঁ ঠিক আছে, এইটাই খুশি জানি।
এটাই এটাই দেখছেন, আলেডি কাজ হয়ে গেছে। আমি বললাম না আমি আসলি মন্ত্র বলি
আড়াই কেজি হবে না। হ্যাঁ
মন্ত্র কাজ
হৃদয় না আসলে হয় না মাছ।
এই হৃদয় মন্ত্রে তো কাজ হয়েছে। তো ভালো মাছ, তিন কেজি হয়ে যাবে না।
মন্ত্র আমি যে মন্ত্র জানি, তাহলে আমার সময় পরকীয়া যদি কাজ হচ্ছে না। রুই রুই কিছু নিচে কাকা, রুই আমরা খাই না।
গোলা পানি এসেলো, বড় ভাই মাছ খুলবে,
কাপড় কাপড় নেওয়ার নেট নেই।
তিন কেজি হবে, ছোট কই
বড় মাছ
ভালো তাজা দেখছেন, এ তো ভালো মাছ, তিন কেজি ওজন হবে না।
হ্যাঁ ভালো, মাছের স্বাস্থ্য তো খুব ভালো।
হুম, স্বাস্থ্য খুব ভালো।
ওই দিকটা কয়টা হতেছে?
গা থিসে বা কায়দা মতো সুইট এ ফাঁক নয় গাইছে গেছে
আপনি কি এটা বসে এরকম শুয়ে গেছেন?
হুম হুম
কি
ফাঁক নাই গাথাটা খালি
নেকড়ানবেন নাকি?
বসে গেলে উঠেছিলেন?
হুম গুটালাম না, ফেললাম এটা।
হ্যাঁ, এই জায়গাটা চাললেন কেমন?
না না চালিনি, এটা না চালিনি।
চালছেন চালছেন।
আরে দশ ষোলো দূরে, দশ ষোলো বসে প্রথমটা এটা না পরে।
ওর পরে রেখে দাও, ওর পরে রেখে দাও, কড়াই থেকে দাও। মাছের স্বাস্থ্য খুব ভালো।
ভালো ভালো মাছ। আপনাকে নিয়ে।